আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আমি আরাফি হোসেন আরাফাত চলে এসেছি আমার প্রথম বছর কুল বাগানে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্যই চলে এসেছি আমার কুল বাগানে। এই যে ভুলটা আমি করেছি আমি চাই না যে সেই ভুলটি আপনি বারবার করুন আর অন্য কেউ করুক। সেটা হচ্ছে কুল গাছের গ্রাফটিং কখন খুলবেন এবং গ্রাফটিং খোলার উপকারিতাকে গ্রাফটিং না খোলার ক্ষতি কী। আমি প্রথম উপকারিতা বলবো। উপকারিতা হচ্ছে কি, আপনি যখন গ্রাফটিংটা এমনভাবে লাগানো থাকে, আপনার গ্রাফটিং উপকারিতা হচ্ছে আপনার যদি আপনি দেখেন একটি গাছ যখন কাগজটা মোড়ানো থাকে সেই গাছটা বৃদ্ধি পায় না, আর গ্রাফটিং খোলার সাথে সাথেই গাছটা দ্রুত বৃদ্ধি পায়, আলো বাতাস পায়, গাছটা আরও বেশি তাড়াতাড়ি জোড়া লেগে যায়। এটা হচ্ছে গ্রাফটিংয়ের উপকারিতা। আর গ্রাফটিং না কাটার বলতে ক্ষতি কি, যদি গ্রাফটিং আপনি না কাটেন সেক্ষেত্রে আপনি কি হতে পারে, গ্রাফটিং আপনি যদি না কাটেন সেক্ষেত্রে আপনি কি হবে দেখবেন যে গ্রাফটিংয়ের যে কাগজটা আছে, কাগজ তো পচনশীল না, সেটা আপনি ভালো করেই জানেন। সেই ক্ষেত্রে কি হবে, আস্তে আস্তে গাছটা মোটা হতে থাকবে একটু একটু করে। আর হচ্ছে গ্রাফটিংয়ের যে কাগজটা আছে দেখবেন যে আগায় অনেকভাবে পেঁচিয়ে থাকে, অনেক মনে 10-12টা পেঁচানি দেয়, ওইখানে আস্তে আস্তে দেখবেন গাছটা গর্ত হয়ে যাবে এবং রিংয়ের মতো হয়ে যাবে। যখন একটু বাতাস হবে ঠিক তখনই ভেঙে পড়ে যাবে। এই কারণে বললাম যে এটা হচ্ছে গ্রাফটিংয়ের ক্ষতি কারণ। আরেকটি কথা হচ্ছে গ্রাফটিং কখন কাটবেন আর কখন হচ্ছে কাটার সঠিক সময়। এটা হচ্ছে আমার 1 মাস 10 দিনের একটি গাছ। মনে করবেন যে একটি কুল গাছ যখন লাগাবেন তা থেকে 1 মাস পরে যদি নতুন ডালপালা ছাড়ে, যে নিচে থেকে শক্তি পাচ্ছে, ঠিক তখনই 1 মাস 15 দিন, 2 মাস ওভার হওয়া যাবে না, 1 মাস 15 দিন পরেই আপনি গ্রাফটিং এর কাগজটা কেটে দিতে পারেন। আপনি মনে রাখবেন শুধু কেটে দিলেই হবে না, কেটে দেওয়ার আগে একটি কাজ আছে, সেটি হচ্ছে আপনার এই যে যখন গ্রাফটিং কাটবেন সেক্ষেত্রে আপনি পূর্বে একদিন আগে বা তার আগে খুঁটি দিয়ে নিতে হবে। খুঁটি দিয়ে নিচে একটি বাত উপরে একটি বাত, এমনভাবে খুঁটি দিতে হবে যেন গাছটা বাতাসে না নড়ে যায়। যদি আপনি গ্রাফটিং কাটার পর বাতাসটা নড়ে যায়, বাতাসে নড়ে যায় গাছ, তাহলে আপনার কি হবে, কুল গাছটি ভেঙে যাবে, আপনি এই গাছটি আর দাঁড়াবে না। আর যখন কাটবেন তখন হচ্ছে কি দিয়ে কাটবে, সবথেকে ভালো হয় ব্লেড আছে না, ব্লেড বা ধারালো অস্ত্র দিয়ে যে আপনি একদম সোজা কেটে রেখে দিবেন। আপনি দেখেন আমি কীভাবে কাটতেছি, একদম সোজা একটি দাগ দিয়ে দেবেন। নতুন ব্লেড দিয়ে কাটলে একটি দাগ আর ছুটানোর প্রয়োজন হবে না, ওরা অটোমেটিকলি ছুটে যাবে। এটা হচ্ছে গ্রাফটিং আর গ্রাফটিং কাটার সময় খেয়াল রাখতে হবে জানি কোনোভাবেই আপনার গাছটা যেন ভেঙে না যায়, নাড়াচাড়া বেশি না খায়। কারণ আগে এই কারণে খুঁটি দিতে হবে। আমি খুঁটি আগে গ্রাফটিং কেটে তারপর খুঁটি দিব। আমি গত 3 দিন ধরে আমার গাছে গ্রাফটিং কাটতেছি। মনে রাখবেন যে গ্রাফটিং কাটার উপযুক্ত সময় হচ্ছে 1 মাস 15 দিন পর থেকে 1 মাস 20 দিনের মধ্যে, কিন্তু 2 মাস কখনো ওভার হওয়া যাবে না। এক্ষেত্রে আপনার গাছের ক্ষতি হবে, গাছ বৃদ্ধি পেতে সময় লাগবে। আমি যদি আজকে গ্রাফটিংটা কাটি তাহলে কি হবে, যে আজকে থেকেই গাছটা বৃদ্ধি পেতে শুরু করবে। আমার বিভিন্ন প্রান্তের কৃষি ভাইরা বলছে, কুল চাষি ভাইরা মনে রাখবেন যে আপনি গাছ যদি দ্রুত বৃদ্ধি করতে চান সঠিক সময় গ্রাফটিং কাটবেন। আর গ্রাফটিং কাটার উপকারিতা অনেক আছে। দেখছেন আমি কি সুন্দর করে গ্রাফটিংটা খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে আমি খুঁটি ব্যবহার করব। খুঁটিটি হচ্ছে